হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর ট্যাবলেটটির নাম হচ্ছে হারবাজিল। আজকে আমি আপনাদেরকে হারবাজিল ট্যাবলেটের সম্পর্কে এ টু জেড জানাবো, বোঝাবো এবং এটা কীভাবে খাবেন, কোন রোগের জন্য খাবেন, এটি তৈরি করেছে কোন কোম্পানি, এর মূল্য কত, এর ভালো দিক খারাপ দিক কোনটা, সব কিছু আজকে আমি আমি আপনাদেরকে জানাবো। তো তার আগে একটি কথা বারবার বলে থাকি, একটি রিকোয়েস্ট বারবার করে থাকি, সেটি হচ্ছে আমার A N F medicine tips চ্যানেলটি অবশ্যই like, comment, share, follow, subscribe করবেন। তো আসুন জেনে নেই। ও আরেকটি কথা আছে, সেটি হচ্ছে যে এটি একটি ওষুধের ভিডিও। ওষুধের বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি টেনে বা কেটে যদি কেউ দেখেন তাহলে পুরো বিষয়টা জানতে বা বুঝতে পারবেন না, সেজন্য পুরো ভিডিওটি দেখার রিকোয়েস্ট করলাম। তো আসুন জেনে নেই হারবাজিল সম্পর্কে। এটি তৈরি করে থাকেন বাংলাদেশের সুনামধন্য একটি company Ibn Sina Unani division, Ibn Sina pharmaceutical Unani division. এর মূল্য তিন টাকা পিস। এর এক পাতার দাম তিরিশ টাকা। এটি কেন, কী রোগের জন্য খাবেন বিস্তারিত এবার বলতেছি। এটি মূলত রক্ত আমাশা, আমাশা এবং ডায়রিয়ার কাজেই ব্যবহার করা হয়। যাদের দীর্ঘদিনের আমাশা, রক্ত আমাশা এবং ডায়রিয়া, তাদের জন্যে এটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন অনেকে আছেন দুধ, মাছ, ডিম, শাক এসব খাইলেই পেট কামড়ায়, পেট ব্যথা করে এবং টয়লেটে চাপ দেয়, টয়লেট না করলে আর পেট নিয়ে স্বস্তি থাকা যায় না, ঠিক তাদের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এটি আমাশার একটি খুব ভালো ওষুধ। এর কাজ আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না এবং বিশ্বাস করতে পারবেন না। আমরা অনেক রুগীকে দিয়ে এটা প্রমাণ পেয়েছি, হারবাজিল খুবই একটা মানসম্মত ড্রাগ। তো আসুন জেনে নেই এটি খাওয়ার নিয়ম। এটি যারা খাবে অবশ্যই বারো বছরের ঊর্ধ্বে যারা, তারাই খাবে। ছোট বাচ্চাদের এটি খাওয়ার কোনো নিয়ম নেই। এর ডোজ এটি হচ্ছে সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, খাওয়ার পরে খাইতে হবে পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ দেড় মাস। এইভাবে দীর্ঘদিনের আমাশা যাদের বা রক্ত আমাশা যাদের, তারা পঁয়তাল্লিশ দিন এভাবে খাবেন, তাহলে আশা করা যায় আপনারা ভালো ফল পাবেন। এবং একটি আরেকটি বিষয় জানাই, সেটি হচ্ছে যে এই হারবাজিল ট্যাবলেট যখন খাবেন তখন অবশ্যই মাছ, দুধ, ডিম, শাক এসব কম খাওয়ার চেষ্টা করবেন। যেহেতু আপনারা আমাশার রোগী, রক্ত আমাশার রোগী, মাছ, দুধ, ডিম, শাক খাইলে এমনিতেই আমাশা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এই খাবারগুলো কম খাওয়ার চেষ্টা করবেন।
এবং আরেকটি কথা বলবো, বাইরের খাবার যেমন চা, কফি ইত্যাদি এগুলো কম খাবেন। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি পুরোটাই দেখার জন্যে। তো এর একটু সাইড এফেক্ট সামান্য একটু, সেটি হচ্ছে যে একটু গ্যাস বেশি হতে পারে, সেজন্য এর সাথে একটা প্যান্টোপ্রাজল বা রেবিপ্রাজল খাইতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।